এই দেখেন, এটা হচ্ছে ভিয়েতনামের কই, এটা হচ্ছে কুড়াল মাছ বলে, কেউ ভেটকি মাছ বলে, কেউ পাতারি মাছ বলে।
ভাই এটা কি মাছ? তোদের কি মাছ? এটা কি চাষ হয় পুকুরে?
এটা পুকুরের চাষ হয়। এই একটা মাছ, এটা চার টাকা পিস, এটা কেজিতে আপনার দেড়শো পিস হবে।
ভোরে ভোরে। হ্যাঁ আচ্ছা,
এই যে এটা দেশি শিং মাছ।
শিং মাছ। আচ্ছা, দেশি শিং বলতে
এই যে এটা গুলশা ট্যাংরা, গুলশা ট্যাংরা।
গুলশা ট্যাংরা। এটা কি সাইজ বস?
এইটা
ওস্তাদ চিতল, এটা কি সাইজ? এটা
এটা আপনার ছয় ইঞ্চি সাত ইঞ্চি।
ছয় ইঞ্চি সাত ইঞ্চি। আপনার ভাই এটা কি মাছ?
জি, এটা ব্ল্যাক কাপ, এটাকে খালি শুধু শামুক খায়, শামুক খায়।
শামুক খায়।
এটা হলো কমান কাপ, কমান কাপ, কার্পু মাছ যেটাকে বলে।
কি কাপ? ইনশাআল্লাহ।
এটা হচ্ছে হলো আপনার পাঙাশ মাছ, সাদা পাঙাশ।
পাঙ্গাস। আচ্ছা, পাঙ্গাসে পাঙ্গাসে কি কয়েকটা কোয়ালিটি আছে, মানে সিস্টেম আছে নাকি?
জি হ্যাঁ, একটা কালো একটা সাদা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। বৃষ্টি একবার আসতেছে, রোদ একবার বেরোতেছে। আমরা আছি চাষরায় যশোর। আসলে যারা মাছ চাষ করেন, পোনা খোঁজেন বা কী ধরনের পোনা নেবেন, কিভাবে নেবেন, কেমন দাম, আমার সাথে থাকেন। আমি আজকে আসছি আমি আজকে আসছি সানজিদা মৎস্য খামারে। আমরা কথা বলবো যিনি এই মৎস্য খামারের প্রতিষ্ঠাতা বা যিনি অ্যাডমিন মালিক, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি ভাই, কেমন আছেন কামাল ভাই?
মাশাআল্লাহ আছি ইনশাআল্লাহ। খুব ব্যস্ত মনে হইতেছে।
হ্যাঁ ভাই, এখন তো ব্যবসার সময় বৃষ্টি হচ্ছে, এখন লোকজনের কম বেশি মাছ নেবে।
হ্যাঁ
আরও দুঃখের বিষয়, বহুত লোকের মাছ ভেসে গেছে, এই জন্যই খুব কষ্টে আছি ভাই।
আচ্ছা, এখন তো আপনাদের এই যে সিজন ভাই, আপনাদের এক সময় বৃষ্টি নামতেছে, অল টাইম দেখেন এই যে রাস্তা কিন্তু পানি পাই যায়, তার মানে আপনাদের কি বিজনেসটা সারাক্ষণ চলে এভাবেই?
জি ভাই, জি হ্যাঁ, রাস্তায় পানিতে। হ্যাঁ, চব্বিশ ঘন্টা। আপনি রাত তিনটের সময় মাছ চাবেন তা দিতে পারবো, আপনি সন্ধ্যার সময় চাবেন তা দিতে পারবো, আপনি যে সময় নেবেন সেই সময় মাছ দিতে পারবো।
মাশাআল্লাহ। আপনার ব্যবসা বয়স কত?
আমার ব্যবসার বয়স হচ্ছে হলো পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর।
আমার বাপের আমলের থেকে এই ব্যবসাটা আমার পাওয়া। আমরা মূলতই মাছের ব্যবসা করি জন্ম থেকে।
শুরু থেকে, জন্ম থেকে, রক্তের মধ্যেই মাছ পোনা
যেমন দিনা জি জি যেমন দিনাজপুর, আপনার সিরাজগঞ্জ, রায়পুর, উল্লাপাড়া, তারপরে ওদিকে মনে করেন যে আপনার ঠাকুরগাঁ, পঞ্চগড়, এইসব জায়গায় আগে আমাদের এখানে হ্যাচারি ছিল না। নদীর থেকে রেণু, যমুনা সেতুতে রেণু নিয়ে এসে ফুটাইয়ে ওই এলাকায় ডেলিভারি দিতাম।
মাথা করে নিয়ে আসতো।
মাথায় করে পাতিলে করে, বাটির পাতিলে পঞ্চাশটা পাতিল যদি আমরা ট্রেনে তুলতাম তা তিরিশটা ভেঙেই যেত।
আচ্ছা আচ্ছা, তখন থেকে ব্যবসা শুরু, পুরোনো ব্যবসায়ী মাশাআল্লাহ।
তখন থেকে ব্যবসা শুরু।
তো চলেন দিয়ে আজকে কি দেখাবেন, চলেন দিয়ে আসেন, উঠেন
আজকে সব রকমের মাছই আমার কাছে আছে, আপনি যা নেবেন।
চলেন। ওই যে বৃষ্টি নিয়ে পড়ছে দেখেন, দেখতে দেখতে বৃষ্টি নিয়ে পড়ছে।
জি,
চলেন চলেন চলেন। আচ্ছা বৃষ্টি মরে যাবো, চলেন।
বৃষ্টি আসলে একটু পরে যায় ভাই,
না না ছাতি নিয়ে যাবে, সময় নাই, চলেন। দশে আসেন, আমাদের টাইম কম। তারপরে যে ওয়েদার, তাতে মনে হয় না যে আজকে ছাড়বে। দেখা যাক, আল্লাহ ভরসা। চলেন।
আল্লাহ ভরসা। তাহলে কামাল ভাই, আপনি বৃষ্টির ভিতরে কি ঝামেলা লাগাইতেছেন?
ভাই আপনাদের বৃষ্টি কি অবস্থা?
আর বৃষ্টির অবস্থা আল্লাহর রহমতে এইভাবেই চলে ভাই, এইভাবেই চলে ভাই।
হ্যাঁ এইভাবেই
বৃষ্টি তো কোনো বিষয় না, বৃষ্টি তো আল্লাহর দেশে তো হতেই থাকবে, কিন্তু আমাদের কোনো বন্ধ নেই।
স্বাভাবিক। আচ্ছা
কি রাত দুটা, কি রাত চারটা, কি রাত পাঁচটা, চলতেই আছে।
চলতেছে। দর্শক দেখেন।
ঝড় বৃষ্টি, আর সবচাইতে নাইটে মাছ দেয় কারণ কি এই মাছটা ভালো যায়, অক্সিজেন ব্যাগে ভালো যায়, গাড়িতে ভালো যায়, সব কিছুতেই ভালো যায়, রাত্রে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রাত্রে ভালো হয়। তার মানে কি আপনারা তিনটের সময় ফোন রিসিভ করেন?
তিনটে কেন, অল স্টাফ চব্বিশ ঘন্টায় খোলা থাকে এবং ডেলিভারিও চব্বিশ ঘন্টা দেয়
সাতটা বৃষ্টির মধ্যে কিন্তু ব্যবসা চলতেছে, তার মানে কিন্তু বন্ধ কিন্তু নাই। আর সবচেয়ে কথা হলো সানজিদা মৎস্য হাসারে কিন্তু আপনার দিন রাত চব্বিশ ঘন্টা আপনাকে সাপোর্ট দিয়ে থাকে একদম। রাত তিনটা কন রাত চারটা কন ঝড় কি বৃষ্টি নাই না, চলতে আছে, বিদ্যুৎ নাই, জেনারেটর আছে।
ইনশাআল্লাহ। জি না, হুম, সব আছে।
মাস
ওই যে জেনারেটর চলতেছে,
হ্যাঁ শ্রীমোড়ে কি অবস্থা?
আমরা মাছের লোক ভাই,
মাছের লোক। হ্যাঁ হ্যাঁ
আমরা মাছের লোক, আমাদের বৃষ্টি দেখলে হবে, ব্যাঙের কি সর্দি জ্বর থাকলে হবে, অল্প তুলতে হয়। এই দেখেন, এটা হচ্ছে ভিয়েতনামের কই, ভিয়েতনামি কই।
ভাই এটা কি মাছ? ভিয়েতনামি কই? এটা কি সাইজ?
এটা আপনার হচ্ছে দেড় ইঞ্চি দুই ইঞ্চি।
দেড় ইঞ্চি দুই ইঞ্চি।
হ্যাঁ, এটা কেজিতে পাঁচশো পিস।
বাজেট কেমন?
এটা একশো আশি টাকা, এক টাকা আশি পয়সা পিস, ডেলিভারি চার্জ সহ।
এক টাকা আছে। এটা কি ছোট বড় হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছোটোটা আছে, রাখো।
ছোট আছে বড় আছে না?
হুম, অল্প মাছ তুলতে হয়।
মানে ছোট দাম কি কম?
হ্যাঁ, ছোটোর দাম কম।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বৃষ্টি মনে আছি চাষরা, আরে না আপনি বৃষ্টি চান ঝড় চান, মানে যেই চান না কেন আপনার সাথে আসবেন, বা অ্যাভেলেবল পাবেন, কিন্তু কথা আছে ভোরে ভোরে।
এই এই না, এই যে উঠো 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 উঠো। এই যে এই একটা মাছ, এটা চার টাকা পিস, এটা কেজিতে আপনার দেড়শো পিস হবে।
হ্যাঁ আচ্ছা এটা
জি, ছয়শো টাকা কেজি, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা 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 এটা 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 কি সাইজ?
এটা আপনার এক থেকে দেড় এক ইঞ্চি ভিয়েতনামি কই।
ওই ভিয়েতনামি কই? বাজেট কেমন এটা?
এটা কেজিতে বারোশো পিস হবে, এটা এক টাকা বিশ পয়সা পিস, ডেলিভারি চার্জ সহ।
মার্শাল্লাহ। চলুন এবার চলেন, এবার চলেন। হ্যাঁ বস এটা কি?
এটা এক ইঞ্চি সাইজ, এটা কেজিতে পঁচিশশো হবে।
আচ্ছা ওইটা এটা কালার কালার একটু,
কালার একে, ওইটা বড় হয়ে গেলে ওই কালারই আসবে।
ও আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কালার দিচ্ছে।
জি, এইটা আপনার আটশো টাকা পিস, আশি পয়সা পিস, আটশো টাকা হাজার, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি সহ।
প্রতিটা মাঝে ডেলিভারি চার্জ সহ।
তবে আমি মনে করি রেটটা অ্যাকুরেট থাকবে না, এটা কাঁচামাল তো,
না না, এটা কাঁচামাল দুই দশ টাকা উনিশ বিশ হতেই পারে।
এটা নিয়ম। ঠিক আছে চলেন চলেন।
এটা আজকের বাজার।
দর্শক ঝড় নাই বৃষ্টি নাই, এগুলো লোক সবসময় পাবেন, ঝড় নাই বৃষ্টি নাই। শিং মাছ।
এই যে এটা দেশি শিং মাছ,
আচ্ছা দেশি শিং বলতে?
দেশি শিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা আছে হলো মনে করেন হ্যাচারির তৈরি, একটা আছে মনে করেন যে প্রকৃত পুকুরের ছেলে, মেল এবং পুরুষ এবং আপনার মেয়ে দুইটা একসাথে দিয়ে ওটা প্রকৃত, আগে যেরকম মিনর জাপানি তৈরি হইতো সেইভাবে সেই মাছ এইটা।
আচ্ছা, বাজেট কেমন এটা?
এটা আপনার তিন টাকা পিস, আর হ্যাচারিটা তো নিলে আপনার এক দুই টাকা বিশ পয়সা পিস।
আর সাইজ ছোট বড় দাম কম বেশি?
সাইজ ছোটো হলে আরও দাম কম আছে।
কাম হলে জাতি খবর।
আরে না, হেভি লাগতেছে দর্শক।
ট্যাংরাটা দেখো, ট্যাংরাটা ট্যাংরা, এই যে গুলশা ট্যাংরা, গুলশা ট্যাংরা, এইটা আপনার কেজিতে পঁচিশশো হবে।
গুলশা ট্যাংরা, এটা কি সাইজ বস? কেজিটা পঁচিশশো।
আর আর একটা আছে, এই যে এই একটা সাইজ আছে, এইটা কেজিতে এক হাজার পিস হবে।
আচ্ছা আচ্ছা, ওটা বাজেট কত রে? বাজেট কত?
এর বাজেট হচ্ছে হলো দুই টাকা বিশ পয়সা, আর এইটা হলো শুধু এক টাকা বিশ পয়সা। এইটার এইটা হলো দুই টাকা বিশ পয়সা।
মাশাআল্লাহ। এটা কি ডেলিভারি সহ?
ডেলিভারি চারশো। দেখেন এইটা আপনি এখনই বাসায় নিয়ে খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ধর নিয়ে যাই, যার সময় দর্শক নিয়ে যাই, না রাখবেই।
জি,
এটা কি মাছ?
এটা হচ্ছে কুড়াল মাছ বলে, কেউ ভেটকি মাছ বলে, কেউ পাতারি মাছ বলে।
এটা কি চাষ হয় পুকুরে?
এটা পুকুরের চাষ হয়, এটা নদীর থেকে রেণু ধরে নিয়ে আসে।
তাই?
এটা মনে করেন যে আপনাদের মতন দর্শকের কাছে ডেলিভারি দেওয়া হয়।
বাজেট কেমন এগুলার?
এটার দাম বর্তমান পঞ্চাশ টাকা পিস। এর সাইজ বড় হলে আরও দাম বেশি আছে,
আচ্ছা, কি বড় সাইজ হয়? আচ্ছা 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 আচ্ছা, মানে সাইজ ছোট বড় হয়।
সাইজ ছোটো বড় হয়। এই মাছটা আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, এর থেকে যদি আপনি বড় নেন দশ ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে।
আর ডেলিভারি চার্জ সহ? আচ্ছা, কমসে কম কত, কমসে কম কত পিস মাছ আপনারা দেন ডেলিভারি দিয়ে থাকেন?
নর্মালে তিরিশ পিসের নিচে ডেলিভারি দেওয়া হয় না, কারণ একটা কস্টিং খরচ আছে।
তো সবচেয়ে ভালো লাগলো যে কোরাল মাছ চাষ হচ্ছে।
জি জি,
হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, কোরাল মাছ কিন্তু চাষ হচ্ছে পুকুরে।
কুড়াল এবং ভেটকি এটাকে তিনটে চারটে নাম আছে। ধরুন
শীতল, শীতল ওস্তাদ, শীতল এটা কি সাইজ? এটা
এটা আপনার ছয় ইঞ্চি সাত ইঞ্চি।
ছয় ইঞ্চি সাত ইঞ্চি। আচ্ছা, পরে উঠে পরে উঠাবে ছয় বা।
জি, এটা নদীর মাছ, এটা নদীর চিতল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজেট কেমন কি বলেন তো? হ্যাঁ, বিস্তারিত বলেন তো একটু।
এটা আপনার যদি নেন তা চল্লিশ টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা
পরবর্তীতে পরেও দাম বাড়তে পারে। এর এর যদি বড় সাইজ নেন বড় দাম, যদি আপনি এর থেকে ছোটো সাইজ নেন তা আরও কম আছে, সেটা তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছটা মাছটা ঘুরান তো, মাছটা ঘুরান তো একটু ওই দিক দেন। হ্যাঁ ওই দিক দেন, হ্যাঁ এই যে ঠিক আছে, এই যে ঠিক আছে, আপনারা এই যে ঠিক আছে, হ্যাঁ এই ফাইন ফাইন ফাইন, ঠিক আছে ঠিক আছে, উঠা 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 উঠা।
মাছগুলো দাগ হয়ে যাবে।
তাজা মাছ তো সব লাভ পাচ্ছে, ফাইন। আচ্ছা আসেন আরেকটা দেখেন, এইটা কি মাছ?
এটা ব্ল্যাক কাপ, এটাকে খালি শুধু শামুক খায়, শামুক খায় না, এরা ফিট ছিট কিছু খায় না।
শামুক খায়, ফিট ফিট খায় না? এত শামুক পাবো কই আমি?
হ্যাঁ, আপনার পুকুরে অবশ্যই আছে, লোকে তুলে ফেলা যাচ্ছে বাবা, যে ই দিয়ে।
তাই না?
এখন বর্ষা হচ্ছে, এখন তো শামুকের মৌসুম।
তাই এটা কত সাইজ হবে? চার পাঁচ মাসে পাঁচ ছয় কেজি।
এটা আপনার পাঁচ ছয় কেজি হবে যদি আপনার পুকুরে শামুক থাকে। আর যদি আপনি ফিড খান তাহলে দেড় দুই কেজি হবে।
আচ্ছা আচ্ছা, আপনার মাছের বাজেট কত এটা?
এইটা বর্তমানে আপনার পঞ্চাশ টাকা পিস, ডেলিভারি চার্জ সহ।
এটা কি কি সাইজ হয়ে থাকে?
এটা আপনি দুটোতে শুরু করে যে কয় তিন ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চিতে বিশ ইঞ্চি পর্যন্ত নিতে পারেন।
তিন ইঞ্চি পর্যন্ত। তার মানে ছোটো মাছের দাম কম বেশি না কম
ছোটো মাছের দাম কম, বড় মাছের দাম বেশি সাইজের পরে।
বেশি। ওষুধের কি সাইজ?
এটা আপনার হচ্ছে পাঁচ ছয়।
ওই ই মাছই, ওই শামুক খাওয়া মাছই,
হ্যাঁ, শামুক খাওয়া মাছি। এটা আপনার তিরিশ টাকা পিস, ডেলিভারি চার্জ সহ।
পিস তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার যেগুলো বলতেছেন ডেলিভারি সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে,
আর এর ডেলিভারি চার্জ সহ যে কোনো প্রান্তে।
আর ডেলিভারি ছাড়া হলে সে আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। বসে যে মাছগুলা আপনারা দিচ্ছেন, এখন ধরেন আমি পাঁচশো পিস বা এক হাজার পিস মাছ নিলাম, যদি আমার ওখানে যায় এই ক্ষয়ক্ষতি কার যদি মারা যায় বলেন কিরকম একটু বুঝা বলেন।
জি জি। আর মারা গেলে সেটা আমার ডেলিভারি চার্জ। যদি আপনার দশ পিস বিশ পিস মারা যায় হাজার হাজার মাছে, সেই ক্ষেত্রে আলাদা।
হ্যাঁ আচ্ছা
কিন্তু যদি আপনার দুই এক পিস মাছ মারা, দুই এক কেজি মাছ মারা যায়, সেটা আপনাকে যে আমরা ব্যাকে ফেরত দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার সেই ক্ষেত্রে আপনাদের কোনো টাকা পয়সা প্রদান করা লাগবে না,
এখন যদি আপনি দশ হাজার পিস মাছের মধ্যে দশ হাজার পিস মারা গেল তখন কি করবেন?
সব ফেরত দেবো, একটা মাছেরও টাকা সেক্ষেত্রে আপনার ডেলিভারি টাকাও দেওয়া লাগবে না।
আবার আপনি দিবেন?
চলো কমান কাপ, কমান কাপ কার্পু মাছ যেটাকে বলে,
কি কাপ? এই শালা। আচ্ছা, এটা কি সাইজ মাছ?
এইটা আপনার হচ্ছে এক কেজিতে এক হাজার পিস।
এক কেজিতে এক হাজার।
এটা বারোশো টাকা বর্তমান কেজি চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা
এর থেকে বড় নিলে দাম কম, তিনশো টাকার থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত কেজি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনি যে সাইজ নেন।
আর এটা বাজেট কত?
কোনটা?
এটা যেটা দেখা দিচ্ছি আমরা,
এই দেখেন, এই একটা আছে গ্লাস কাপ, চারশো টাকা।
ও গ্লাস কাপ আছে না?
আগে যেটা দেখাচ্ছি ওইটা ব্ল্যাক কাপ, এটা হচ্ছে গ্লাস কাপ।
ওটা ওটা কালার সাদা।
এটা ঘাস খায়, হুম, এটা ঘাস খায় আর ওইটা শামুক খায়।
আবার ওটা ঘুরান্ত মাছটা, ঘুরান্ত মাছটা ঘুরান্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা বাজেট কেমন
এটার বাজেট আপনার হলো সাতশো টাকা কেজি, ডেলিভারি চার্জ সহ।
সহ? আচ্ছা আচ্ছা। তোদের কি মাছ?
এইটা হচ্ছে হলো আপনার পাঙাশ মাছ, সাদা পাঙাশ।
পাঙ্গাস। আচ্ছা, পাঙ্গাসে পাঙ্গাসে কি কয়েকটা কোয়ালিটি আছে, মানে সিস্টেম আছে নাকি?
জি হ্যাঁ, একটা কালো একটা সাদা।
আচ্ছা, আবার কে বলে বয়েল?
এটা সাদা বোয়ালে পাঙাশ। হ্যাঁ হ্যাঁ, বোয়ালে পাঙাশ, এটাই অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি বয়েল? আচ্ছা, বাজেট কেমন কোনটা একটু বলেন তো দেখি।
এইটা বর্তমান আপনার ডেলিভারি চার্জ সহ তিন টাকা পিস।
আচ্ছা, এর কি ছোট সাইজ না বড় সাইজ? এটা এমন এমন তো ছোট সাইজও দেখতেছি কিছু।
না, এটা মাঝারি সাইজ। হ্যাঁ, সব আছে, সব আছে।
আচ্ছা, বড়গুলো কি সাইজ? বড় মাছ যেগুলা?
এই যে এই মাছটা নিলে আপনার ছয় টাকা পিস, ডেলিভারি চার্জ সহ পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আর যদি এই মাছটা আপনি নেন সেই ক্ষেত্রে আপনার তিন টাকা পিস, আটশো টাকা কেজি।
হ্যাঁ, মার্শাল।
এখানে রেণু ফুটানো হয়, ধানি বিক্রি করা হয় এবং রেণু বিক্রি করা হয়।
এখান থেকে।
এখন সিজন, এখন রেণু এখন রেণু অফ হয়ে গেছে, চৈত্র মাসের থেকে আবার রেণু শুরু হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এখন যে রেণুটা ফুটায় ধানি করছি সেটাই আপনাদের এখন দেখাবো।
ধানি, এই বাবা।
এটা ওই যে ওই আপনাদের যে কার্পুটা দেখাচ্ছি, সেই কার্পু মাছের ধানি, এর আগে যেটা বেড়াচ্ছি, এটা আপনার পঁচিশশো টাকা কেজি ডেলিভারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কত পিস হয় তা কেজিতে?
এটা আপনার এক কেজিতে বর্তমান কুড়ি হাজার হবে, কুড়ি হাজার।
কুড়ি হাজার। তো ধানি নয় ভালো, খরচ কম,
জি, খরচ কম, টিকবে, মাছ নষ্ট হবে না, সময় লাগবে।
সময় লাগে, সময়। এটা কি মাছ?
এটা কাতল মাছ,
কাতল। এটা তো পোনাই হয়ে গেছে।
হ্যাঁ পোনা হয়ে গেছে, কাতল মাছ এটা।
বাজেট কেমন এগুলার?
এটা বর্তমান আপনার এক হাজার টাকা কেজি,
কেজি পাবো এগুলা?
কেজি।
প্রতি কেজিতে কটা আসবে মোটামুটি তাও
এটা আপনার কেজিতে বর্তমান ছয়শো পিস সাতশো পিস হবে।
আনুমানিক?
এটা হালদার নদীর কাতল, এটা চিটাগং হালদার নদীর থেকে বড় মাছ ধরে নিয়ে আসে, সেটা আমরা নিয়ে এসে পুশ করে তারপরে এটাকে রেণু বের রেণু বের করেই করা হয়েছে, ডিম করে।
মানে রেডি করে ডিম করে, ডিম থেকে রেনু রেনুতে পোনা।
হ্যাঁ, এটা হালদার নদী।
বাজেট কেমন এগুলার?
এটা কেজি হচ্ছে পনেরোশো টাকা বর্তমান, এই সাইজ।
পনেরোশো টাকা কেজি এই সাইজ। আর ছোটোগুলা
এটা এটা নিলে আপনার বারোশো টাকা কেজি, দাম একটু বেশি।
মানে ছোটো সাইজের দাম একটু বেশি। ওস্তাদের কি মাছ?
এটা জি থ্রি রুই, জি, এটা এটাকে ধানি বলে বর্তমান।
রুই। এটা কি, এটা এটা কি ধানি বলে? এটা কেজিতে কটা হয়?
এটা কেজিতে আপনার বর্তমান পনেরো থেকে বিশ হাজার হবে।
বাজেট
এটা বাজেট হচ্ছে হলো আপনার চার হাজার টাকার থেকে তিন হাজার টাকা পর্যন্ত রাখা যাবে আপনাদের জন্য, আপ ডাউন করবে।
মানে আপ ডাউন করবে
তিন হাজার টাকা বর্তমান বাজার চলতেছে, কিন্তু এর থেকে যদি আপনি বড় মাছ নেন সেই ক্ষেত্রে দাম কম আছে, আটশো টাকা আছে, বারোশো টাকা আছে, যেমন সাইজ নেবেন তেমন সাইজ হবে।
তো তারপর মোহরা মাল মোহরা। আচ্ছা আচ্ছা। এটা কি মাছ?
ওই আগে যে আপনাকে একটা বড় মাছ দেখাচ্ছি ঘাস খাওয়া গ্লাস কাপ, এটা হচ্ছে হলো সে তার ধানি গ্লাস কাপ।
হ্যাঁ পানি দাও, পানি দাও। ও ধানি ধানি ধানি। এগুলো বাজেট কেমন?
এইগুলো আপনি যদি নেন তাহলে আপনার কাছ থেকে রাখা যাবে বারোশো টাকা কেজি, এক কেজিতে দশ পাঁচ ছয় হাজার হবে।
এক কেজিতে? এটা কি ডেলিভারি সহ?
জি হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ।
হুম, ফাইন মাছ।
আপনি এই ধরনের যে মাছ চান, কালীবস চান, রুই চান, মিরকা চান, সিলভার চান, ব্রিগেড চান, এর মনে করেন এই সাইজেতে শুরু করে আপনি দুইটা কেজি চাবেন তাও দিতে পারবো, দশটা কেজি চাবেন তাও দিতে পারবো, যে যা চায় তাই দিতে পারবো, সমস্যা নেই।
যে যাক চায়।
বছরে কি মাছ আসলে আপনি পাশের পুকুরে?
এটা কানপুনা মাছ।
আপনি এই পাশে পুকুর আপনার
এই যে এই যে এই পাশের পুকুরে আমি এটাকে চিতল মাছকে খেতে দিছি, চিতল মাছকে খেতে দিছি।
পিছনে? হ্যাঁ,
যারা চিতল, আইড়, বোয়াল, ভেটকি, ভিয়েতনামের শোল এগুলো খাবার দিতে যারা পাচ্ছেন না খাবার কিনতে, তাদের জন্য এই জিনিস।
আচ্ছা আচ্ছা, ও ওদের আবার রিং আছে, সমান রিং আছে না কাস্টমারের?
এক কেজিতে তিরিশ হাজার হয়।
পুরো কাস্টমার রিংটা সাইলেন্ট করে দেন। দর্শক দেন কি বিজি এরা, অল টাইম বিজি তো এরা, মানে সকাল থেকে রাত সারা দিন চব্বিশ ঘন্টা। তার মানে এটা কত করে কেজি?
এটা আপনার ডেলিভারি চারশো আটশো টাকা কেজি, এক কেজিতে তিরিশ হাজার মাছ হবে।
কেজি মানে এই মাছগুলো পুকুরে ছেড়ে দিবে, মাছ খাবে।
হ্যাঁ, এই মাছটা কিন্তু বড় হবে না, এই অল্প অল্প খাবে, বাচ্চা দেবে, ই করবে।
আচ্ছা, তাহলে এই মাছের কি নাম ভাই এটা?
এটাকে নাম কানপুনা মাছ বলে, ফেদি বলে।
দেখি হাতে হাতে উঠান তো, হাত হাত হাতে উঠান তো দেখি ভাই, পরে না। হ্যাঁ, তার মানে এটা খাবার মাছ, মাছের খাবার মাছ।
জি জি জি, মাছের খাবার। এই মাছটা বড় হয় না।
আমরা আচ্ছা, এই দর্শক আমরা তো ওনার সব দেখার চেষ্টা করলাম এ টু জেড। ভাই এখন যারা উদ্যোক্তা আছে, যারা আসলে মৎস্য চাষি বা যারা পোনাই নেয়, সব মৎস্য চাষি নেয়, আসলে আপনারা এখান থেকে মানে সঠিক পোনা পাইতে হলে আপনার তরফ থেকে কি পরামর্শ থাকে?
জি জি জি, সঠিক পুরোনা পেতে হলে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে দেবেন, দিয়ে তার চেহারাটা দেখবেন। প্লাস আপনি প্রতিষ্ঠানে এসে নিলে সবচেয়ে আরও ভালো হয়, আপনি দুই চোখ দিয়ে দেখে নিয়ে নিয়ে যেতে পারতেছেন। আর যদি উপর আল্লাহর উপর ভরসা করে আপনার মাছ নিতে হয়, তাহলে আপনি ভিডিও কলে তার ছবি দেখবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেখবেন। তার কারণ কি, আমাদের এখানে বহুত রকমের লোক আছে। এই ইউটিউবে পাঁচশো টাকা দিলে মোবাইলের সিম বন্ধ হয়ে যায়। অনেক রকমের ভোকাল আছে, দুইশো টাকার জন্যে রুইর জায়গায় মির্গে দিয়ে দেয়। এই জন্য বলতেছি আপনারা দেখে শুনে প্রতিষ্ঠান থেকে মাছ নেন, তাতে আপনারা জীবনে ঠকবেন না। তার কারণ প্রতিষ্ঠানের ওই লোক চায় যে আপনার যাতে গ্রাহক বাড়ুক, আপনার গিরা আমার তো সেল বেশি হোক, লাভ কম হোক। অনেকে আছে দুইশো টাকার মাছ বেচে একশো আশি টাকা ব্যবসা করে চলে যাবে, তার তো আপনার পরের দিন দরকার নেই।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা আসলে ভিডিও করে থাকি, আমাদের উদ্দেশ্য হলো পোনা বিক্রি করা। ভিডিওগুলো কিন্তু অ্যাডভাইস, বাট আমরা চাই যে আপনারা সঠিক জায়গা থেকে পোনা নেন, মাছ চাষ করেন, লাভবান হন।
জি।
পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।